২৩শে জুন ৯৬ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার আগে থেকেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার দলের একজনকে নতুন রাষ্ট্রপতি করা নিয়ে বেশ বিপাকে পড়ে গেলেন। দলের যে নেতাকেই তিনি রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব করেন সেই নেতাই কেঁদে ফেলেন।
কোন কোন নেতা আবার
সভানেত্রী শেখ হাসিনার পা জড়িয়ে ধরে দেশের নতুন রাষ্ট্রপতি হওয়ার থেকে মুক্তি চান।
এই অবস্থায় মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টু ময়না সুপ্রিম কোর্টের সাবেক প্রধান বিচারপতি ১৯৯০ সালের তত্ত্বাবধায়ক সরকারের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমদকে নতুন রাষ্ট্রপতি করার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এই বলে পরামর্শ দেয় যে কেউই যখন রাষ্ট্রপতি হতে ইচ্ছুক নন তখন বিচারপতি শাহাবুদ্দিন আহমদকেই নতুন রাষ্ট্রপতি করেন। সাধারণ মানুষের কাছে শাহাবুদ্দিন আহমদ এর একটা জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা আছে, তাকে রাষ্ট্রপতি করলে আপনার শেখ হাসিনার জনপ্রিয়তা আরও বৃদ্ধি পাবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেন, না, শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি করা যাবে না, কারণ আমি শেখ হাসিনা যখন ৯১ সালের নির্বাচনের পর বলেছিলাম নির্বাচনে সূক্ষ্ম কারচুপি হয়েছে, তখন শাহাবুদ্দিন তত্ত্বাবধায়ক সরকারের রাষ্ট্রপতি হিসেবে খালেদা জিয়ার সাথে সুর মিলিয়ে বলেছিল নির্বাচন সম্পূর্ণ সুষ্ঠু ও নিরপেক্ষ হয়েছে, এটা কোন বিচারপতি হল, এটাকে রাষ্ট্রপতি করব না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রথমে জিল্লুর রহমানকে রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব করলেন। জিল্লুর রহমান বললেন, নেত্রী আপনি আমাকে দয়া করে আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি বানিয়েছেন, এখন যদি দয়া করে আমাকে রাষ্ট্রীয় কোন এক্সিকিউটিভ নির্বাহীর পদে না দেন তাহলে দলের সেক্রেটারি হিসেবে আমার কোন গুরুত্বই থাকে না, কোন মূল্যই থাকে না। আমাকে দয়া করে রাষ্ট্রপতি না বানিয়ে আপনার কাছাকাছি একটা মন্ত্রণালয় দেন, যাতে আমি সব সময় আপনার কাছে থাকতে পারি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এরপর প্রেসিডিয়াম সদস্য সালাউদ্দিন ইউসুফকে রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব করলে সালাউদ্দিন ইউসুফ বলেন, নেত্রী আমার স্বাস্থ্য ভালো না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেন, বেশ তো রাষ্ট্রপতি হন, রাষ্ট্রপতির কোন কামকাজ নেই, শুধু বসে বসে সরকারি খরচে আরাম আয়েশ করবেন। এই কথা শুনে সালাউদ্দিন ইউসুফ সোজা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পা জড়িয়ে ধরে বলেন, নেত্রী আমার এলাকার জনগণের জন্য কিছু কাজ করার সুযোগ দেন। এই সুযোগে মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টু ময়না সাবেক রাষ্ট্রপতি ও বিচারপতি শাহাবুদ্দিন আহমদকে নতুন রাষ্ট্রপতি করার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে পুনরায় চাপ দিতে থাকে।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এরপর প্রেসিডিয়াম সদস্য
বর্তমান পররাষ্ট্রমন্ত্রী
আব্দুস সামাদ আজাদকে রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব করলে আব্দুস সামাদ আজাদ বলেন, আমাকে রহম করেন, দয়া করে আমাকে শেষ বয়সে বাতিল করবেন না।
নেত্রী
আমি বঙ্গবন্ধুর ফরেন মিনিস্টার, পররাষ্ট্রমন্ত্রী ছিলাম। আমাকে কাজ করার সুযোগ দেন। আমি দেখিয়ে দেব বঙ্গবন্ধুর মন্ত্রীদের কত যোগ্যতা ছিল।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রাষ্ট্রপতি করার জন্য কাউকেই খুঁজে পাচ্ছেন না। অর্থাৎ যাকেই রাষ্ট্রপতি করতে চান তিনি মাফ চেয়ে পালিয়ে যান। এমনি সময়ে এসে উপস্থিত হলেন ৯১ সালের আওয়ামী লীগের রাষ্ট্রপতি প্রার্থী বর্তমান ধানমন্ডি মোহাম্মদপুরের আওয়ামী লীগ এমপি হাজী মকবুল হোসেন। হাজী মকবুল হোসেন এমপির বক্তব্য হল, আমি ৯১ সালে আওয়ামী লীগের রাষ্ট্রপতি প্রার্থী ছিলাম, আপনি শেখ হাসিনা আমাকে রাষ্ট্রপতি প্রার্থী করেছিলেন, এখন কেউ রাষ্ট্রপতি হতে চাচ্ছেন না, তখন আমাকেই রাষ্ট্রপতি করেন, নইলে মন্ত্রী করেন, কিছু একটা করেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন, না, আপনাকে কিছুই করা হবে না, মনে নেই ৯১ এ আমার বিরুদ্ধাচরণ করেছিলেন, আমার সম্পর্কে নানা কথা প্রকাশ করেছিলেন, আপনাকে কিছুই করা হবে না, এমপি করেছি এটাই যথেষ্ট। এই পরিস্থিতিতে ২১শে জুন ১৯৯৬ মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিজুর রহমান রেন্টু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বোঝালেন রাষ্ট্রপতির তো বসে বসে আরাম আয়েশ করা আর চাঁদ দেখা ছাড়া অন্য কোন কাজ নেই।
রাষ্ট্রপতির হাতে কোন নির্বাহীর ক্ষমতা নেই। মন্ত্রী শাসিত সরকারের রাষ্ট্রপতি হল নাচের পুতুল। যেভাবে আপনি নাচাবেন সেইভাবে রাষ্ট্রপতিকে নাচতে হবে। এই সুযোগ আপনি হাতছাড়া করেন কেন? সাবেক রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমদকে নতুন রাষ্ট্রপতি বানিয়ে আরেকটা বাহবা কেন নেবেন না? বাবা নেওয়ার সুযোগ চলে গেলে কিন্তু আর বাহবা নিতে পারবেন না।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তখন বলেন, ঠিক আছে, তাহলে শাহাবুদ্দিনকেই রাষ্ট্রপতি করি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ২৩শে জুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে বঙ্গভবন থেকে প্রধানমন্ত্রী হিসেবে সাবেক রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমদের বাসায় গিয়ে তাকে নতুন রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব করেন এবং রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের মেয়াদ শেষ হওয়ার পর সাবেক রাষ্ট্রপতি ও বিচারপতি শাহাবুদ্দিন আহমদকে নতুন রাষ্ট্রপতি নির্বাচিত করেন। ৯৬ সালের নভেম্বর মাসের প্রথম সপ্তাহের এক বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনের নিচতলার পূর্ব দিকের ২ নং ড্রয়িং রুমে প্রধানমন্ত্রী এবং তার আত্মীয় স্বজন মিলে গল্প গুজব করছেন। শেখ রেহানা এবং তার স্বামী শফিক সিদ্দিকী, চাচাতো বোন নুনা, মিনা এরা সবাই পুলিশের সাব ইন্সপেক্টর পদে চাকরি দেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শলা পরামর্শ দেয়। অর্থাৎ ১৯৯১ সালে ক্ষমতায় এসে বেগম খালেদা জিয়া এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরী নাকি তাদের পছন্দমতো ৪৫ জনকে বাংলাদেশ পুলিশ বাহিনীতে সাব ইন্সপেক্টর পদে চাকরি দিয়েছে। আর এই অভিযোগে বেগম জিয়া ও মতিন চৌধুরীর বিরুদ্ধে স্বজনপ্রীতি ও দুর্নীতির মামলা দায়ের করতে দুর্নীতি দমন ব্যুরোকে নির্দেশ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উল্লেখিত আত্মীয় স্বজনেরা পীড়াপিড়ি করতে থাকলে মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টু ময়না প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার আত্মীয়দের বুঝিয়ে বলেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াদের না খুঁচিয়ে বরং তাদের মাথায় হাত বুলিয়ে চেষ্টা করে দেখেন দেশের উন্নতি করতে পারেন কিনা। যদি একবার কোন মতে দেশ গঠন করতে পারেন তাহলে দেখবেন শুধু আপনাকেই না, আপনার নাতি পুতিকেই এদেশের মানুষ মাথায় করে রাখবে। বিএনপি ও বেগম খালেদা জিয়াকে হোস্টাইল করে আপনি দেশ গড়তে পারবেন না। আবার আপনাকে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে কেউ দেশ গড়তে পারবে না।
আপনি ও খালেদা জিয়া এই দুই শক্তির ঐক্য ছাড়া কিছুতেই দেশের মঙ্গল করা যাবে না, দেশের উন্নয়ন করা যাবে না। বিভেদ, অনৈক্য, শত্রুতা পরিত্যাগ করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন। বেগম জিয়া আপনার আগের প্রধানমন্ত্রী, তাকে, বেগম জিয়াকে বড় বোন ডেকে বুকে টেনে নিয়ে দেশের উন্নয়নের চেষ্টা করুন। তাতে আপনারই লাভ হবে অনেক বেশি। মামলা করলে আপনার, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, তুমি জান না খালেদা জিয়া ছাত্রদল আর যুবদলের লোকদের পুলিশে চাকরি দিয়েছে। মতিউর রহমান রেন্টু বলল, এটা আংশিক সত্য, আসল সত্য হল টাকা দিয়ে এরা চাকরি নিয়েছে। তারপর যদি ধরে নেই চাকরি পাওয়া সকলেই ছাত্রদল, যুবদলের লোক, তবুও তো তারা এদেশেরই মানুষ। বেগম জিয়া ৪৫ জনকে চাকরি দিয়েছে, সেই পথ ধরে আপনি, শেখ হাসিনা, ছাত্রলীগ, যুবলীগের ৭,০০০ জনকে চাকরি দেন। কিন্তু মামলা করবেন না, মামলায় কোন ফল হবে না, মামলা করলে বরং আপনি ছোট হয়ে যাবেন। সব কাজেই তোমাদের বাধা, তোমাদের আপত্তি। এই কথা বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপরে তার শয়ন কক্ষে চলে গেলেন এবং প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানা, তার স্বামী শফিক সিদ্দিকী এবং তাদের চাচি ও চাচাতো বোনেরা মতিউর রহমান রেন্টু, মিসেস মতিউর রহমান রেন্টুকে ভীষণ তিরস্কার করল। পরে ঠিকই পুলিশের এই চাকরি দেওয়াকে স্বজনপ্রীতি ও দুর্নীতি আখ্যায়িত করে দুর্নীতি দমন ব্যুরো ১৯৯৬ সালের ২১শে ডিসেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরী বিরুদ্ধে একটি মামলা দায়ের করে। ভারতের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু ৯৬ সালের শেষের দিকে বাংলাদেশ সফরে এলেন। মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বাংলাদেশ এসেই সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনে চলে এলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কয়জন ভারতীয় অভিভাবক আছেন, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তাদের মধ্যে অন্যতম। শুধু অন্যতমই নয়, শেখ হাসিনা পরিবারের ভারতীয় অভিভাবকদের মধ্যে জ্যোতি বসু সবার শীর্ষে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা সপরিবারে যখন ভারতে ছিলেন তখন ভারতীয় মুরব্বী বা অভিভাবকদের মধ্যে জ্যোতি বসুর সান্নিধ্য ও স্নেহ পেয়েছেন সবচাইতে বেশি।
জ্যোতি বসু পিতৃতুল্য স্নেহ, মমতা ও সান্নিধ্য দিয়ে গড়ে তুলেছেন শেখ হাসিনা ও রেহানাকে। ১৯৮১ সালের ১৭ই মে বাংলাদেশ ফিরে আসার পর শেখ হাসিনা যতবার ভারতে গিয়েছেন, প্রতিবছর ৩/৪ বার তো যেতেনই, মূলত মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সাথে সলা পরামর্শের জন্যই গিয়েছেন। জ্যোতি বসুদের বহু সাধনার ফসল আজ শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। ভারতের পশ্চিম বাংলা রাজ্যের সেই মুখ্যমন্ত্রী জ্যোতি বসু আজ এসেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন গণভবনে।
গণভবনে ঢুকতেই আগে থেকে প্রস্তুত হয়ে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দৌড়ে এসে জ্যোতি বসুর পায়ে পড়ে পদধূলি নিলেন। দীর্ঘদিন পর পিতা ঘরে এলে নাবালিকা কন্যা যেভাবে ছুটে এসে পিতার পায়ে পড়ে, ঠিক সেভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জ্যোতি বাবুর পায়ে পড়লেন। অতঃপর দোতলার খাসকামরায় নিয়ে বসালেন এবং আগে থেকে তৈরি করে রাখা নানা ধরনের খাবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে পরিবেশন করে জ্যোতি কাকাকে খাওয়াতে লাগলেন। জ্যোতি কাকা খেতে খেতে পারিবারিক, রাজনৈতিক এবং ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক বিষয়ে কথা বলতে থাকলেন।
এক পর্যায়ে জ্যোতি বসু বললেন, দেখ মা, গঙ্গার জলটল কিছু পাবে না, আমি পাই না, আর তুমি কিভাবে পাবে? আমি প্রধানমন্ত্রী দেবগৌড়ের সাথে আলোচনা করে রেখেছি, তুমি গঙ্গা চুক্তি করে ফেল। তাতে করে তুমি জল না পেলেও তোমার বিরোধীরা গঙ্গার জল গঙ্গার জল বলে রাজনৈতিক ইস্যু আর তৈরি করতে পারবে না। এই সুবিধাটা তুমি পেয়ে যাবে। 20 বিভাজন 30, 20-30 বৎসরের একটা চুক্তি করে দেব। তুমি আবার প্রথমেই 20 বিভাজন 30 বছরের কথা বলতে যেও না। তুমি বলবে 5-5 বছর মেয়াদের গঙ্গা চুক্তি করতে যাচ্ছ। তোমার বিরোধীরা এই 5-5 বছর মেয়াদ নিয়ে চিল্লা ফিল্লা করতে থাকবে। পরে আমি 20 বিভাজন 30, 20-30 বছর মেয়াদের চুক্তি করে দেব। কেন্দ্রীয় প্রধানমন্ত্রী ও জলমন্ত্রীর সাথে আমার এই রকমই কথা হয়েছে। তুমি এভাবেই কাজ চালিয়ে যাও। আর একটা কথা মা, পার্বত্য চট্টগ্রামের উপজাতীয়দের সাথে তুমি সহসা একটা চুক্তি করে ফেলবে। ওদের রেভিনিউ, খাজনা, ট্যাক্স ওদের থাকবে, ওদের কর্মচারী ওদের থাকবে। ওখানে কখনো কিছু তুমি সরকার করতে চাইলে উপজাতীয়দের অনুমতি নিয়ে করবে। এটা আমি কেন্দ্রীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং পার্বত্য চট্টগ্রামের উপজাতীয় নেতাদের কথা দিয়েছি। যথাশীঘ্র সম্ভব তুমি পার্বত্য উপজাতীয়দের সাথে এই চুক্তি সম্পাদন করবে। এই চুক্তির নাম দেবে শান্তি চুক্তি। এতে তোমারও লাভ হবে। তুমি প্রচার করবে দীর্ঘদিনের যুদ্ধ, লড়াই আর অশান্তি দূর করে শান্তি চুক্তি করেছ। সারা দুনিয়ায় তোমার পক্ষে শান্তি শান্তি রব উঠবে, তোমার বাহবা চলবে। বলা যায় না তুমি নোবেল পুরস্কারও পেয়ে যেতে পার। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুবোধ বালিকার মতো শুধু জি কাকা জি কাকা বলতে লাগল। জ্যোতি কাকা বললেন, আর একটা লাভ তোমার হবে। বলতো কি লাভ? ওরা খুশি হবে। ওরা খুশি হলে কি হবে? পার্বত্য চট্টগ্রামের পার্লামেন্টের 3টি আসনই স্থায়ীভাবে তুমি পাবে। যেমন গোপালগঞ্জের 3 আসন পাও। আর ভারতকে করিডোর দেওয়া, ট্রানজিট দেওয়া, নৌবন্দর, পোর্ট দেওয়া, এসব তো তোমার পিতার সাথেই আমাদের পাকা কথা হয়েছিল। তুমি এখন তোমার সুবিধাজনক সময়ে আমাদের ভারতকে এগুলো দিয়ে দাও। বেশি দেরি কর না কিন্তু। বেশি দেরি করলে আবার দিল্লির দিকে ভুল বোঝাবুঝি হতে পারে, বুঝলে। পশ্চিম বাংলার রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু কাজ শেষে চলে গেলেন। তারপর ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড় বাংলাদেশ সফর করে গেলেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি সফরে গেলেন এবং পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি কাকার সাজানো ৩০ বছর মেয়াদের পানিবিহীন গঙ্গা চুক্তি করে এলেন।
এরপরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ফুফাতো ভাই মহান জাতীয় সংসদের বোকলম চিফ হুইপ মাতাল আবুল হাসনাত আবদুল্লাহকে প্রধান করে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক কমিটি করলেন এবং জ্যোতিবাবুর নীল নকশা অনুযায়ী রাজস্ববিহীন, রাজকর্মচারীবিহীন এবং রাজকর্তৃত্ববিহীন পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি করলেন। এই শান্তি চুক্তি অনুযায়ী ১. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পার্বত্য চট্টগ্রামের কোন খাজনা ট্যাক্স পাবে না এবং ওই অঞ্চলের যাবতীয় খাজনা ট্যাক্স উপজাতীয়রাই সংগ্রহ করবে ও খরচ করবে। ২. পার্বত্য চট্টগ্রামের স্থানীয় কোন কর্মচারী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারী হবে না। উপজাতীয়রাই উপজাতীয়দের মধ্যে থেকে ওই সকল কর্মচারীদের নিয়োগ দেবে, পদোন্নতি দেবে এবং বরখাস্ত করবে। ৩. পার্বত্য চট্টগ্রামের জলাশয়, ভূমি, বন ইত্যাদি যা কিছু আছে উপজাতীয়রা যদি অনুমতি না দেয় তাহলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধিগ্রহণ বা কর করতে পারবে না। ১৯৯৬ সালের রমজান মাস প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনে দেশের মান্যবর ব্যক্তি, সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ, বিদেশি দূতাবাসের লোকজনের ইফতার পার্টি। গণভবনের ভেতরের বিশাল মাঠে বিশাল প্যান্ডেল, বিশাল আয়োজন। অধিকাংশ অতিথি এসে গেছেন। এমন সময় ডক্টর কামাল হোসেন তার দুই তিনজন সাথী নিয়ে পশ্চিম দিক থেকে প্যান্ডেলের দিকে এগিয়ে আসছেন। প্যান্ডেলের পূর্ব দিকের শেষ প্রান্তে বসে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা দেখামাত্র চিৎকার করে ডক্টর কামাল হোসেনের দিকে হাত উঠিয়ে বলে উঠলেন, ওই যে, ওই যে, ঘর ভাঙ্গা আসছে, ঘর ভাঙ্গা আসছে। এই ঘর ভাঙ্গাকে দূরে বসা, ঘর ভাঙ্গা যেন আমার কাছে না আসতে পারে, ঘর ভাঙ্গাকে দূরে বসা। এপিএস বাহাউদ্দিন নাসিম ডক্টর কামাল হোসেনকে প্যান্ডেলের পশ্চিম পার্শ্বের এক কোণে একটা টেবিলে নিয়ে বসালেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘুরে ঘুরে ইফতার পার্টিতে আগত অতিথিদের খোঁজ খবর নিচ্ছেন, সৌজন্যে বিনিময় করছেন। কিন্তু ডক্টর কামাল হোসেনের দিকে গেলেন না। প্যান্ডেলের এক টেবিলে অন্যান্য স্টাফদের সাথে মাথা নিচু করে বসে আছেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ডক্টর মহিউদ্দিন খান আলমগীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন এদিকে এলেন, ডক্টর মহিউদ্দিন খান আলমগীর খাওয়া ছেড়ে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পড়লেন এবং এমনভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সালাম দিলেন যে এটা সালাম না পায়ে হাত দিয়ে কদমবুচি একেবারে ধারে কাছের লোকজন ছাড়া অন্য কেউ তা বুঝতেই পারল না। ইফতার পার্টির অনুষ্ঠানের শেষে গণভবনের নিচতলার ৫-৫ নম্বর ড্রয়িং রুমে বসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইফতার পার্টিতে আসা তার কয়েকজন আত্মীয়ের সাথে আলাপ করতে যেয়ে বললেন, ডক্টর মহিউদ্দিন খান আলমগীরকে মন্ত্রী বানাতে হবে। মোটর সাইকেল আরোহী বলল, মহিউদ্দিন খান আলমগীরকে মন্ত্রী বানাবেন কি জন্য? সমন্ত্রী শেখ হাসিনা বললেন, আমার ক্ষমতায় আসার পেছনে মহিউদ্দিন খান আলমগীরের প্রধানমন্ত্রী অনেক অবদান রয়েছে। মোটর সাইকেল আরোহী বলল, ডক্টর মহিউদ্দিন খান আলমগীর রাজদ্রোহী। মাত্র কিছুদিন আগে সরকারের একজন কর্মকর্তা হয়েও মহিউদ্দিন খান আলমগীর সরকারের সাথে বিদ্রোহ করেছে।
তাকে মন্ত্রী করলে তা সরকারের সাথে বিদ্রোহের পুরস্কার হিসেবে পরিগণিত হবে এবং এটা সরকারের সাথে বিদ্রোহের পুরস্কারের উদাহরণ হয়ে থাকবে। আপনার সরকারের অনেক সরকারি কর্মকর্তা আছে যারা আপনাকে পছন্দ করে না। সরকারের সাথে বিদ্রোহের পুরস্কারের এই উদাহরণ হয়ে থাকলে সুযোগ পেলে তারাও আপনার সরকারের সাথে বিদ্রোহ করবে। মহিউদ্দিন খান আলমগীরকে মন্ত্রী করার আগে এই বিষয়টা খেয়ালে রাখতে হবে। আপনি যদি সত্যিই মনে করেন আপনার ক্ষমতায় আসার পিছনে মহিউদ্দিন খান আলমগীরের অবদান আছে এবং আপনি তাকে পুরস্কৃত করবেন, তাহলে আগে তাকে চাকরি থেকে অবসর দিয়ে আপনার উপদেষ্টা করেন। সরাসরি মন্ত্রী না করে মন্ত্রীর মর্যাদা দেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার করেন, পরের টার্মে মন্ত্রী করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, আচ্ছা রেন্টু, তুমি কি আমার সরকারি কাজে কর্মে বাধা দিতেই থাকবা? না আমাকে কাজ করতে দিবা? না নেত্রী, আমি আপনাকে বাধা দিতে যাব কেন? তাহলে তুমি এত কথা বলছো কেন? আপনি বললেন তাই বললাম। এখানে তো আরো অনেকেই আছে, কই কেউ তো তোমার মতো বাধা দিচ্ছে না। তুমি এত
কথা বলছো কেন? আগে থেকেই বলে এসেছি, পুরানো অভ্যাস তাই বলি। আগে বলছো, তখন আমি শেখ হাসিনা ছিলাম, এখন আমি প্রধানমন্ত্রী। যতদিন আমি আপনার সাথে আছি, ভালো মন্দ বলে যাব, শোনা না শোনা, করা না করা আপনার ব্যাপার। এখনও প্রধানমন্ত্রী ক্ষমতা তো দেখ নাই, দেখবা। এই কথা বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দোতলায় চলে গেলেন। সরকারদ্রোহী ডক্টর মহিউদ্দিন খান আলমগীর মন্ত্রী হলেন। মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টু ময়না অবাঞ্ছিত হল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টু ময়না কে অবাঞ্ছিত ঘোষণা করে police, SB, NSI, DFI, CID, DB সহ রাষ্ট্রের যত আইন প্রয়োগকারী সংস্থা আছে সকল সংস্থার কাছে নির্দেশ পাঠালেন। নির্দেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, এই অবাঞ্ছিতরা প্রধানমন্ত্রীর বাসভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং প্রধানমন্ত্রী যে সকল অনুষ্ঠানে যোগদান করবেন সেই সকল অনুষ্ঠানে যোগদান করতে পারবে না। এরা যাতে প্রধানমন্ত্রীর বাসভবন, কার্যালয় এবং অনুষ্ঠানে যোগদান করতে না পারে সেদিকে সতর্ক দৃষ্টি রাখার নির্দেশ দেওয়া হলো এবং এই অবাঞ্ছিত ঘোষণাপত্র পত্রিকায়ও প্রকাশ করা হলো। এক শুক্রবার সকালে অর্থমন্ত্রী কিবরিয়ার PS doctor Parvez প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে এসে 10 টাকায় শেখ মুজিবের ছবির লেআউট ডিজাইনের খসড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখান। নতুন এই 10 টাকার লেআউট ডিজাইনের খসড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা মৌখিকভাবে অনুমোদন করে দিলে তবেই তা ছেপে নতুন 10 টাকার নোট হিসেবে বাজারে ছাড়া হবে। এই 10 টাকার খসড়া লেআউট ডিজাইনের উপরে ছিল আল্লাহর ঘর মসজিদের ছবি এবং পিছনে ছিল শেখ হাসিনার পিতা শেখ মুজিবের ছবি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা লেআউট ডিজাইনের খসড়াটি দেখে অর্থমন্ত্রীর PS doctor পারভেজকে ক্ষিপ্ত হয়ে বলে উঠলেন, এ কি, জাতির পিতার ছবি পিছনে কেন? অর্থমন্ত্রীর PS doctor Parvez কিছুটা অপ্রস্তুত হয়ে বললেন, বাজারে চালু বর্তমান 10 টাকার নোটের উপরে মসজিদের ছবি আছে।
ধর্মীয় অনুভূতির কথা বিবেচনা করে উপরের মসজিদের ছবিটা ঠিক রেখে পিছনে জাতির পিতার ছবি দেওয়া হয়েছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাগান্বিত কণ্ঠে বললেন, ওসব মসজিদ টসজিদ বুঝি না, জাতির পিতার ছবি উপরে দিয়ে নতুন 10 টাকার নোট ছেপে বাজারে ছাড়বেন। আমার বাবা যে জাতির পিতা, এটা শয়তানের জাতকে গিলাতে হবে। এরপর অন্য আর একদিন ডক্টর পারভেজ শেখ মুজিবের ছবি উপরে এবং মসজিদের ছবি পিছনে দিয়ে করা লেআউট ডিজাইন নিয়ে এলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তা দেখেন ও খুশি হন এবং মৌখিক অনুমোদন করে দেন। বর্তমানে বাজারে শেখ মুজিবের ছবি সম্বলিত যে নতুন 10 টাকার নোট রয়েছে এটা সেটা। শুধু লাশ চাই, মানুষের লাশ। 1990 সামরিক স্বৈরাচার নিপাত করে গণতন্ত্র মুক্ত করতে দেশের বহু লোককে জীবন দিতে হয়েছে। শহীদ নূর হোসেনের রক্তে ভেজা স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক আন্দোলনের সামরিক স্বৈরাচার জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের পুলিশ, বিডিআর ও সেনাবাহিনীর গুলিতে রাজধানী ঢাকাসহ এদেশের অনেক তাজা প্রাণ নিহত হয়েছে।
কিন্তু 1990 সালে এরশাদ পতনের পর বিচারপতি শাহাবুদ্দিন আহমদের নির্দলীয় সরকারের অধীনে পরিচালিত 1991 গণতান্ত্রিকভাবে বেগম খালেদা জিয়া সরকারের পতন আন্দোলনের রাজধানী ঢাকা শহরে পুলিশ, বিডিআর আর সেনাবাহিনীর গুলিতে একজন লোকও নিহত হয়নি।
নিরপেক্ষ সালের নির্বাচনে নির্বাচিত
যদিও 1991 সালের পর থেকেই খালেদা জিয়া সরকারের পতনের লক্ষ্যে নানান ইস্যুতে শুরু হওয়া শেখ হাসিনার আন্দোলনে ঢাকা শহরে মোট 103 জন লোক নিহত হয়েছে। তথাপিও এই নিহত হওয়া 103 জন লোকের মধ্যে একজন লোকও পুলিশের বা আইন প্রয়োগকারী সংস্থার গুলিতে নিহত হয়নি। 1991 সালের নির্বাচনে জনগণের ভোটে বিজয়ী হয়ে বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসার পর থেকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা খালেদা জিয়া।